সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে তো অনেক কথা হলো, আসলে নির্বাচন বাস্তবায়নে কি সরকার আন্তরিক? এটি কিন্তু রাজনীতিবিদরা এখন বড় প্রশ্ন করছে, সরকার আন্তরিক কিনা। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে যেভাবে রাজনৈতিক দলগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে পেরেছিল, এখন কি সেই আস্থা বিশ্বাস আছে নাকি ফাটল দেখা দিচ্ছে? আজ আমরা এই বিষয়ে কথা বলবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গেই থাকুন। পাঁচ আগস্টের পর থেকে যে কথাটি আমরা সবসময় বলে আসছিলাম যে দিন যতই যাচ্ছে ততই কিন্তু অনাস্থা এবং অবিশ্বাস তৈরি হচ্ছে। এই অনাস্থা এবং অবিশ্বাস তৈরির পেছনের কারিগর কারা, এটা কিন্তু এখন পর্যন্ত খুঁজে বের করা সম্ভব হয়নি। পালিয়ে যাওয়া স্বৈরাচারের হাতে কিন্তু এখনো প্রচুর অর্থবিত্ত এবং বিদেশের মাটিতে তাদের কিন্তু প্রচুর সম্পত্তি আছে, তাদের লোকবল আছে। এবং শুধু তাই নয়, বাংলাদেশের অভ্যন্তরেও বিভিন্ন প্রশাসন সহ বিভিন্ন জায়গায় সরকারি দপ্তরে কিন্তু এখনো সেই ফ্যাসিস্টদের প্রেতাত্মারা কিন্তু অবস্থান করছে। ফলে এই যে যারা আহ আন্দোলন পরবর্তী সময়ে দায়িত্ব নিয়েছে বা দায়িত্ব দেয়া হয়েছে, তারা কিন্তু কিছু বুঝে ওঠার আগেই তাদেরকে বিভ্রান্ত করা সহজ হয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো শুরু থেকে সরকারকে যেভাবে সাহায্য সহযোগিতা করত, সেটি কিন্তু এখন করছে না। এবং সবচেয়ে অ্যালার্মিং যে বিষয়টি, সেটি হচ্ছে যে এই যে দলগুলো যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে, তাদের মধ্যে কিন্তু এখন বিভাজন তৈরি হয়ে গেছে। জামাত এক কথা বলছে, এনসিপি এক কথা বলছে, বিএনপি এক কথা বলছে, এবং বিএনপির সঙ্গে সমমনা যারা যারা যুগপৎ আন্দোলনে ছিল তারা আরেক কথা বলছে। সবাই কিন্তু চেয়েছিল যাতে ফ্যাসিবাদের বিদায় হয়। এখন ফ্যাসিবাদের বিদায়ের পর সবাই চাচ্ছে যে কে ক্ষমতাটা গ্রহণ করবে। এক্ষেত্রে বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে তাদের স্যাক্রিফাইসটা বেশি ছিল, কিন্তু বিএনপির সেই স্যাক্রিফাইস কে বেশি মানতেও তো নারাজ কয়েকটি রাজনৈতিক দল। এটি যদি হয়, নিজেদের মধ্যে অনৈক্য যদি তৈরি হয়, সেক্ষেত্রে অবশ্যই ফ্যাসিবাদীরা সুযোগ নেবে। এবং তারা যদি সুযোগ নেয়, তারা যদি কোনো না কোনোভাবে আবারও ওই যে বলে না, আবার আপা চলে আসলো, যদি সত্যি সত্যি আপা আবার চলে আসে, তাহলে আপনাদের অবস্থা কি হবে একটু খেয়াল করবেন। নিজেদের মধ্যে কামড়া কামড়িটা একটু বন্ধ করা উচিত। এমনিতেই তো চাঁদাবাজি সহ বিভিন্ন দুর্নাম বদনাম হয়ে গেছে, আর আল্লাহর ওয়াস্তে এই বদনামটা বাড়ায়েন না। মোটামুটি ভাবে শান্তিপূর্ণ পন্থায় যাতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হয় সেই পথে সবাই মিলে হাঁটেন। এবং অন্তর্বর্তী সরকারকে আমার মনে হয় চাপ না দিয়ে তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে, তাদের সঙ্গে কথা বলে একটা সমস্যার সমাধানের পথ বের করা। সমস্যাটা একটাই, নির্বাচন কি ডিসেম্বরে হবে নাকি জুন জুলাইতে হবে?
যদি ডিসেম্বরে হয় তাহলে কম সংস্কার হবে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে। আর যদি জুনে হয় সেক্ষেত্রে সংস্কারটা একটু বাড়তি হবে। তো সংস্কার তো আসলে এমন কোনো জিনিস না যে এটা ডিসেম্বরে হইলে বা জুনে হইলে শেষ হয়ে যাবে। সংস্কার তো সেই কেয়ামত পর্যন্ত চলতেই থাকবে। একটা জিনিস যদি সংস্কার হয়ে যায় সেটা কি সেখানেই শেষ হওয়ার বিষয় তো না, সেটা তো চলতেই থাকে, ধারাবাহিকভাবে চলবে। এই সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হচ্ছে নির্বাচন বাস্তবায়ন করা এবং নির্বাচন বাস্তবায়নের আগে সংস্কার এবং বিচারিক যে প্রক্রিয়াটা এটা শুরু করে দিয়ে যাওয়া। যদি বিচার কার্যক্রম শুরু হয়, একজন দুজন বা পাঁচজন সাতজনকে টোকেন হিসেবে তাদের বিচার কার্যক্রম শুরু হয়ে গেল, পরবর্তীতে যে, যে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, দায়িত্ব পাবে, তারা যাতে এই বিচারটা কন্টিনিউ করতে পারে। একই সঙ্গে সংস্কার প্রক্রিয়াটাও কোন পদ্ধতিতে হবে, সেই সংস্কারটা করলে দেশের জন্য, জনগণের জন্য কি উপকারে আসবে, সেটার একটা রোড ম্যাপ। যে কথাটা এই যে বলছে না জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য কিন্তু হবে না। জাতীয় ঐক্য হবে না এই কারণে, কারণ প্রত্যেকে তো প্রত্যেকের জায়গায় অনড় অবস্থায় রয়েছে। বিএনপি কিন্তু তার জায়গায় অনড়, জামাত তার জায়গায় অনড়, অন্যান্য পার্টি তার জায়গায় অনড়। তো একটা জায়গায় অনড় থেকে তো আপনি সমস্যার সমাধান করতে পারবেন না। সমস্যার সমাধান করতে হলে খোলা মন নিয়ে আলোচনা করতে হবে। এই যে প্রফেসর ইউনূস টোকিওতে আসলেন, জাপানে সফর করলেন, সেখানে তিনি একটি কথা বলেছেন, পুরো সফরের একটি কথা বেশ ভাইরাল হয়ে গেল। কি বলছেন তিনি? তিনি বলছেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দল আসলে ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে, তাহলে কি বাকিরা চাচ্ছে না? বিষয়টা কি, প্রশ্নটা কি? বাকিরা কি চাচ্ছে না? হ্যাঁ, বাকিরাও চাচ্ছে। জামাত তো বলছে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে, রোজার আগে হবে। তো রোজা যদি ফেব্রুয়ারিতে হয় তো জানুয়ারিতে নির্বাচন হবে। তো একটি দলের প্রশ্ন কেন আসবে? অর্থাৎ ওই যে একটি দলের কথা বলা হচ্ছে, স্বাভাবিকভাবে বোঝাই যায় সেই দলটি বিএনপি, সেই দলের লোকজন বেশি, সেই দলের চাপ বেশি এবং সেই দলের দায়িত্বটাও বেশি। সুতরাং দায়িত্বশীল দল হিসেবে যখন কোনো দাবি দেওয়া চায়, সেটি যখন বাস্তবায়ন করার কথা সামনে আসে, তখন স্বাভাবিকভাবেই এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু চাপে পড়ে যায়। প্রফেসর ইউনূসের যে সম্মানটা আন্তর্জাতিক অঙ্গনে রয়েছে, বাংলাদেশের মানুষের মনেও কিন্তু তার সম্মানটা রয়েছে, কিন্তু সেই সম্মানটা কি তার আশেপাশের যারা পরিষদের সদস্য আছে, যারা বুদ্ধিজীবী, হ্যাঁ, বিভিন্ন দেশ থেকে হায়ার করে তিনি নিয়ে গেছেন, বাংলাদেশের সুসন্তান, কৃতি সন্তান, কত কিছু শুনি তাদের ব্যাপারে, হ্যাঁ, তারা অনেক জ্ঞানী গুণী মানুষ, আমরা সাংবাদিক মানুষ কম বুঝি, যারা বেশি বোঝার লোকজন তারা এই জিনিসটা বোঝেন না যে যদি নির্ধারিত সময়ে নির্বাচন না হয়, যদি অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতা থাকে, তাহলে সাংবিধানিক শূন্যতা তৈরি হতে পারে। আর সাংবিধানিক শূন্যতা যদি তৈরি হয়, সেটার দায় দায়িত্বটা কে নেবে? ছাত্ররা, জনতা, মা বোনেরা আর রাস্তায় নামবে না আপনাদের জন্য। কারণ তাদের ওই যে কি বলে না, ওই চুন খেয়ে মুখ পুড়ে গেছে, এখন ওই দই দেখলে তাদের ভয় লাগে। পাঁচ আগস্টের আগে যেভাবে দলমত নির্বিশেষে সবাই রাস্তায় নেমেছিল, ভেবেছিল যে হাসিনা মুক্ত বাংলাদেশ হবে এবং সেই বাংলাদেশে আহ কি হবে, আইনের শাসন থাকবে, মানবাধিকার থাকবে, ন্যায় বিচার থাকবে, সমতা থাকবে, বৈষম্য থাকবে না। তো পাঁচ আগস্টের পরে নয় মাস তো গেল, এই সমতা, ন্যায় বিচার, আইনের শাসন, মানবাধিকার কোনোটাই তো দেখতে পাচ্ছি না, অন্তত আমি দেখতে পাচ্ছি না। সব জায়গায় তো সেই অর্থকরের ঝনঝনানি, সব জায়গায় তো সেই হেলোর মারপ্যাচ চলছে, এবং যারা দায়িত্ব নিয়েছেন তাদের চেলাচামুন্ডাদের বিরুদ্ধেও তো বিশাল সম্পদের পাহাড়ের কথা। এক শেখ হাসিনার এক জাহাঙ্গীরের কথা, পানি টানা জাহাঙ্গীরের কথা শুনছি চারশো কোটি টাকা নিচ্ছে। তো চারশো কোটি তো সে কামাইছে পনেরো বছরে। আপনাদের পিএসএ পিএসরা তো আট নয় মাসে মাসাল্লাহ তিনশো সাড়ে তিনশো কোটি কামায় ফেলছে। আর আপনারা যদি পাঁচ বছর থাকেন তাহলে তো মোটামুটি কি হবে সেটা তো সহজে অনুমেয়। তো যাই হোক, এই ঝগড়াঝাটি আমি আসলে ব্যক্তিগতভাবে কখনো চাই না, প্রত্যাশাও করি না। নির্বাচিত সরকার দরকার। এখন প্রশ্ন হলো, নির্বাচন দিতে যদি দেরি হয় তাহলে সুযোগ নিবে কারা? এটি কিন্তু বড় প্রশ্ন। সুযোগ নিবে হচ্ছে যারা ওই যে বলে না ওয়ান ইলেভেন তৈরি, আমি আর ভেঙে বলতে চাচ্ছি না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ওয়ান ইলেভেন তৈরির যারা কারিগর ছিল তারা কিন্তু সুযোগ নেবে, এবং তারা কিন্তু একবারে ওত পেতে রেডি হয়ে বসে আছে যে একটা মোটামুটি সাংবিধানিক শূন্যতা তৈরি হইলেই ঝাঁপাইয়া পড়বো। সেই সুযোগ রাজনীতিবিদরা নিশ্চয়ই দেবে না। এবং যদি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো আন্দোলন করে, সেটিও কিন্তু আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এরই মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকীতে কিন্তু বিএনপি স্থায়ী কমিটির কয়েকজন সদস্য যেই ভাষায় কথা বললেন, প্রফেসর ইউনূসকে নিয়ে যেই ল্যাঙ্গুয়েজে তারা কথা বললেন, এটি কিন্তু অ্যালার্মিং। কারণ হচ্ছে আজকে শুরুতে তারা ইউনূস সাহেবকে যেভাবে মানে কি বলে এটা পূজনীয় ব্যক্তি হিসেবে কথা বলতেন, তারপরে দেখলাম যত দিন যাচ্ছে টোন চেঞ্জ হচ্ছে। এখন নয় মাসের মাথায় এসে গালাগালি করে না, কিন্তু টোনটা কিন্তু একটু কি বলবো এটাকে আহ খারাপের দিকে যাচ্ছে। এবং সামনের দিনে যদি গালাগালি করে, খারাপ কথা বলে, এক দফার কর্মসূচি দিয়ে আবার দেয়, তাহলে কি হবে? সাধারণ মানুষের কাছে বার্তাটা কি যাবে? সাধারণ মানুষ কি মনে করবে যে এই পার্টি না ওই পার্টি, মুদ্রার এই পিঠ না ও পিঠ? মানুষের কাছে কিন্তু ভালো বার্তা যাবে না। সুতরাং সব পক্ষকে কিন্তু সংযত হওয়া উচিত, সংযত হয়ে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করা উচিত। আমি একটা জিনিস আসলে বুঝি না, নির্বাচনটা আসলে কাদের জন্য? জনগণের জন্য তো। আপনি ক্ষমতা নেবেন, দায়িত্ব নেবেন, ক্ষমতা বলেন কি চমৎকার অর্থ, মানে ওয়ার্ড, যে ক্ষমতা কেন, ক্ষমতা কেন, দায়িত্ব না কেন? আপনি যে দায়িত্বটা নিবেন, জনগণের ম্যান্ডেট নিয়ে নেবেন, জনগণের সেবার জন্য নেবেন, তো জনগণের সেবার জন্য আপনার তাড়াহুড়া করছেন কেন? জনগণ যদি আপনাকে, যাকেই বলছি, ক্ষমতায় আনে বা প্রফেসর ইউনূসকে ক্ষমতায় ডিসেম্বরের পরেও এক দুই মাস রাখে, সেটা জনগণের সিদ্ধান্ত। তো জনগণের সিদ্ধান্তকে সম্মান করা উচিত। এখন বলবেন যে জনগণের সিদ্ধান্ত মাপার জন্য কোনো ব্যারোমিটার আছে কিনা? নিশ্চয়ই ব্যারোমিটার আছে, সেটা হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনের মাধ্যমেই কিন্তু জনগণের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা পূরণ হবে। এবং যারা বিগত দিনে হাসিনা বিরোধী আন্দোলন করেছেন, যারা বিগত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন, তারা এমন কোনো ভুল পদক্ষেপ নিশ্চয়ই নেবেন না যে পদক্ষেপের মাধ্যমে পালিয়ে যাওয়া শক্তি আবারও বাংলাদেশে ফিরে আসতে পারে। তবে অ্যালার্মিং কিন্তু একটা তথ্য আছে যেটি দিয়ে আজকে শেষ করব, সেটি হচ্ছে যদি এই পালিয়ে যাওয়া শক্তি একবার মাথা চাড়া দিয়ে ওঠে আবার যদি দেশে ফিরে আসে, তাহলে আপনাদের অবস্থা যে কি হবে সেটা কিন্তু সহজেই অনুমান করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।